হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS third এবং ফিফথ সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা ব্যাক এবং কারেন্ট ইয়ারে রয়েছে তাদের জন্য আজকে SEC Bangla last minute suggestion 2024 নিয়ে আলোচনা করব। তো তোমরা অনেকদিন ধরেই আমার থেকে স্যার সাজেশনগুলো দিন, সাজেশনসগুলো দিন, এবার পরীক্ষার মাঝে তো আর সাজেশনগুলো ওইভাবে দেওয়া যায় না। তো যেই যেই পরীক্ষাগুলো রয়েছে তার আগে আগে তোমাদের সাজেশনসগুলো প্রোভাইড করা হচ্ছে। তো তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া ফিফথ সেমিস্টার তো আজকে লাস্ট পরীক্ষা, সিক্স সেমিস্টারে তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও আমাদের 15 ডিসেম্বর থেকে শুরু করে 31 ডিসেম্বর অবধি আমাদের কিন্তু অ্যাডমিশনটা চলবে। এবং তোমাদের সিক্স সেমিস্টার টোটাল কোর্স ফি হবে 499 টাকা পুরো পাস কোর্সে। এছাড়া যদি তোমাদের কোনো সাবজেক্টে ব্যাক থেকে থাকে ফোর্থের বা সেকেন্ডের, তাহলে কিন্তু প্রথমেই জানাতে হবে, তার জন্য এক্সট্রা ফিস পে করতে হবে। একটা সাবজেক্টে যদি ব্যাক থাকে 199, দুটো সাবজেক্টে যদি ব্যাক থাকে 299, তিনটে ব্যাক থাকলে 399 এবং চারটাতেই যদি ব্যাক থাকে 499 টাকা পে করতে হবে। এবং তোমাদের প্রথমেই কিন্তু বলতে হবে যে তোমরা কোনটায় ব্যাক পেয়েছো না পেয়েছো। যদি সেম সেমিস্টারে থাকে তাহলেই কিন্তু এই সিস্টেমে, অথবা যদি মনে করো কারো সেকেন্ড সেমিস্টারে একটা ব্যাক, কারো ফোর্থ সেমিস্টারে একটা ব্যাক, তাহলে কিন্তু এক্ষেত্রে 199 প্লাস 199 হয়ে যাচ্ছে। তো দেরি না করে প্রথম দিকেই তোমরা যুক্ত হয়ে যাও আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো দেখো, বাংলা যেটা তোমাদের রয়েছে প্রশ্নমান 3-এর জন্য আমি কিছু প্রশ্ন এখানে সিলেকশন করেছি এবং এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু তোমাদের 100% কমন আসবেই। শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন কাকে বলে উদাহরণ দাও। বাক্য গঠনের ত্রিসূত্র বলতে কি বোঝো। নেক্সট, সাধু গদ্য ব্যবহৃত ক্রিয়াপদের তিনটি রূপ লেখো। বাংলায় তিনজন চলিত গদ্য রচয়িতার নাম লেখো। রূপান্তর করো। কিছু বাক্য পরিবর্তন তোমাদের দিতে পারে, যেমন অসুস্থতার জন্য গতকাল অনুপস্থিত ছিলাম, এটা জটিল বাক্যে করতে হবে। ঠিক আছে, যেহেতু কাল অসুস্থ ছিলাম সে মানে যেহেতু কাল মানে অসুস্থ ছিলাম সেহেতু কাল অনুপস্থিত ছিলাম, এইভাবে করে তুমি লিখতে পারো। দেন প্রতিভা শিক্ষা সাপেক্ষ, এটা প্রশ্নবোধক বাক্যে, প্রতিভা কি শিক্ষা সাপেক্ষ, এরকম টাইপের। উন্নতি করিতে হলে পরিশ্রমী হও, চলিত গদ্যে পরিণত করতে বলছে। ঠিক আছে, নেক্সট বলছে বিশেষ্য পদ কাকে বলে, বিশেষ্য পদ কয় প্রকার ও কি কি, 3 নম্বরের জন্য এগুলো পড়বে। গণমাধ্যম হিসেবে টেলিভিশনের গুরুত্ব, অনুসর্গ কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে দাও। নেক্সট, গঠন অনুযায়ী বাক্য কয় প্রকার ও কি, প্রত্যেক প্রকারের নাম লেখো। নেক্সট, শব্দগুলির চলিত রূপ লেখো, যেমন ব্যগ্রভয়, গাত্রোত্থান, পল্লীবাসী দিগকে, আপাদমস্তক, হ্যাঁ, আজানুলম্বিত, ভুলুণ্ঠিত ইত্যাদি। ব্যুৎপত্তি নির্ণয় কিছু আসতে পারে তোমাদের, বর্তমান, করণীয়, বিদ্বান, যশস্বী, ইন্দ্রজিৎ, ঐতিহাসিক ইত্যাদি।
এবার বলেছে সর্বনাম পদ কাকে বলে, সর্বনাম পদ কত প্রকার ও কি কি। দেন জটিল বাক্য কাকে বলে, উপযুক্ত উদাহরণের সাহায্যে জটিল বাক্য বিষয়টি বুঝিয়ে দাও। দেন পাত্রপাত্রী সন্ধানের বিজ্ঞাপন রচনার তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। দেন প্রশাসনিক বিজ্ঞাপন বলতে কি বোঝো। আমি সর্বমোট 15টা প্রশ্ন তোমাদের দিয়েছি, 6টা প্রশ্ন আসবে, তার মধ্যে লিখতে হবে 4টা প্রশ্ন স্টুডেন্টস। টোটাল 12 নাম্বার তুমি এখান থেকে ক্যারি করতে পারবে। পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইলে তোমাদের একটাই উপায় রয়েছে, সেখানে কিন্তু 60-তে 60 মার্কসের অ্যান্সার করে আসা। এবং আমরা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে যে সাজেশনস দিয়েছি সেখানে কিন্তু প্রতিটা সাবজেক্টেই 95% থেকে 100% কমন কিন্তু প্রতিটা সাবজেক্টেই কিন্তু এসছে। মেজর হোক, মাইনর হোক, তোমাদের পাস কোর্সের হোক, অনার্সের হোক, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমরা 95 to 100% common কিন্তু দিতে পেরেছি প্রতিটা পরীক্ষায়। তো এবার প্রশ্নমান 6-এর জন্য তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, সাধু থেকে চলিত গদ্যে রূপান্তরের সূত্রগুলি লেখো, প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। দেন বিশেষণ পদের সংজ্ঞার্থ লেখো এবং এর শ্রেণীবিভাগ করো। শিক্ষা প্রতিষ্ঠানে র্যাগিং সম্পূর্ণভাবে বন্ধ হওয়া উচিত, এই মর্মে একটি প্রতিবেদন লেখো। ক্রিয়াপদ কাকে বলে, সংক্ষেপে এর শ্রেণীগুলির পরিচয় দাও। পরিভাষা লেখো যে কোনো 6টি, এখানে এপিসোড আছে, ইউটোপিয়া রয়েছে, ফ্রেস রয়েছে, ডায়ালেক্ট রয়েছে, ইমেজ রয়েছে, ক্লাসিক্যাল রয়েছে, আইরনি রয়েছে, ফোক কালচার, হ্যাঁ, পেস্টোরাল ড্রামা, ইলুসিভ রয়েছে, ফেবল রয়েছে, রোম্যান্স রয়েছে। আরও কিন্তু পরিভাষা, প্রচুর পরিভাষা আমরা তোমাদেরকে দিয়েছি এবং পড়িয়েছি, সেগুলোর থেকেও কিন্তু তোমাদের আসবে অবশ্যই। দেন চলিত ভাষা থেকে সাধু ভাষায় রূপান্তর, এটা কিন্তু অবশ্যই তোমাদের শিখতে হবে। আমরা বেশ কিছু দেখবে যে ডেমো তোমাদেরকে দিয়ে রেখেছি, ডেমো তো নয়, বেশ কিছু নোটস তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, যেখানে চলিত ভাষা থেকে সাধু ভাষায় রূপান্তরের প্রচুর প্রশ্ন এখানে আছে। নেক্সট, একটি জনকল্যাণমূলক বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। দেন উপসর্গ কাকে বলে, অনুসর্গের সঙ্গে উপসর্গের পার্থক্য উদাহরণ সহ আলোচনা করো। টিকা লেখো ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় সম্পর্কে। নেক্সট, এখানে বিজ্ঞাপন কাকে বলে, একজন ভালো বিজ্ঞাপন রচয়িতার কি কি গুণাবলী থাকা অবশ্যই অবশ্যই পড়বে ভালো করে। পরিভাষা কাকে বলে, ভাষা শিক্ষায় পরিভাষার গুরুত্ব আলোচনা করো। পদ কাকে বলে, বাংলা বাক্যের গঠনে পদের নানাবিধ ব্যবহার আলোচনা করো। পরিভাষা লেখো, অ্যান্টোনিম আছে, ফোক কালচার রয়েছে, অপেরা রয়েছে, অ্যাক্ট রয়েছে, ডায়ালেক্ট রয়েছে, এলিগি রয়েছে, রিয়ালিজম রয়েছে, সিনস রয়েছে, আইরনি রয়েছে, ফেয়ারি রয়েছে ইত্যাদি অনেক প্রচুর প্রশ্ন আছে, এগুলো তোমরা অবশ্যই পড়বে। হ্যাঁ, নেক্সট, অব্যয় পদের শ্রেণীবিভাগ করে প্রত্যেক পদের উদাহরণ দাও। গণমাধ্যমের শ্রেণীবিভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তোমার কলেজ ম্যাগাজিন প্রকাশের বিষয়ে একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। দেখো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বানিয়ে লেখার ক্ষমতা এবং দক্ষতা উভয়টাই থাকতে হবে। এখানে আমি 16টা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে যেগুলো প্রশ্ন টাইপের প্রশ্ন সেগুলো তো তোমাকে পড়তেই হবে, প্রশ্ন উত্তর টাইপ প্রশ্ন, বাকিগুলো কিন্তু প্র্যাকটিস, বেশিরভাগটা এখানে প্র্যাকটিস রয়েছে।
তো তোমাদের এখান থেকেও 6টা প্রশ্ন আসবে, লিখতে হবে 4টা প্রশ্ন 6 করে নাম্বার, 4 6 24 নাম্বার তোমরা এই জায়গাটা থেকে ক্যারি করতে পারবে। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার প্রশ্নমান 12-র জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আমি 13টা প্রশ্ন সর্বমোট 12 নম্বরে দিয়েছি। কি কি প্রশ্নগুলো দিয়েছি একটু দেখে নাও। যে কোনো খাদ্যপণ্য সংস্থার পক্ষ থেকে একটি বাণিজ্যিক বিজ্ঞাপন প্রস্তুত করো। দেন সমাজ গঠনে গণমাধ্যমের ভূমিকা সম্পর্কে একটি নথিদীর্ঘ আলোচনা করো। নেক্সট, ক্রিয়ার কাল বলতে কি বোঝো, ক্রিয়ার কাল কত প্রকার ও কি কি বিস্তৃত আলোচনা করো। অথবা দিয়ে বলছে ক্রিয়ার কাল বলতে কি বোঝায়, কোন কোন কালকে মৌলিক কাল এবং কোন কোন কালকে যৌগিক কাল বলা হয়, এরূপ নামকরণের কারণ কি। নেক্সট বলছে তোমার এলাকায় ডেঙ্গুর প্রাদুর্ভাব বিষয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি সংবাদ প্রস্তুত করো। পরবর্তী প্রশ্ন, বাক্যের গঠনগত এবং অর্থগত শ্রেণীবিভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলার একজন বিশিষ্ট চলিত গদ্যকারের রচনা কর্মের পরিচয় দাও এবং তার গদ্যরীতির বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট রয়েছে আমাদের দেশে জলসংকট সম্পর্কে সাধারণ মানুষজনকে অবহিত করতে গণমাধ্যমগুলির ভূমিকা কেমন হওয়া উচিত এই সম্পর্কে একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। নেক্সট, বিপণনে বিজ্ঞাপনের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করো। নেক্সট রয়েছে বিশ্লেষণ কাকে বলে, উদাহরণ সহ বিশেষণের প্রকারভেদ আলোচনা করো। নেক্সট রয়েছে ধাতু বিভক্তি এবং ধাতবয় প্রত্যয়ের সংজ্ঞা নির্দেশ করে উভয়ের মধ্যে তুলনামূলক আলোচনা, এটা না পড়লেও চলবে। অর্থানুসারে বাংলা বাক্যের শ্রেণীভাগ করে প্রত্যেক প্রকার বাক্যের উদাহরণ সহ আলোচনা করো। সমাজবিজ্ঞানের বিজ্ঞাপনের সুফল কুফলগুলো সমাজ জীবনে। দেন রাজনৈতিক প্রচারে গণমাধ্যমগুলির ভূমিকা কতখানি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই ছিল আজকের সাজেশনস। এখান থেকে 12টা প্রশ্ন সর্বমোট দেওয়া হলো, তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, 10 12 করে 12 দুগুণে 24 নম্বর তোমরা এখান থেকে ক্যারি করতে পারো। দেখো এখানেও কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নগুলো কিন্তু একটু তোমাদের নিজেদের মতন করে বানিয়ে লিখতে হবে। সম্পূর্ণ প্রশ্ন যদি তুমি বলো হুবহু কমন পাবে। এসএসসি বাংলা, এসএসসি কথার অর্থ হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, মানে একটা বিষয়ের প্রতি তুমি কতটা দক্ষ সেটাই জানতে চাওয়া এই কোর্সের মধ্যে দিয়ে। সুতরাং তোমার মধ্যে বানিয়ে লেখার ক্ষমতা না থাকলে এই পেপারগুলোতে কিন্তু পাশ করা মুশকিল হয়ে যাবে। সুতরাং তোমাদেরকে বলে রাখি যে আজকেই আমাদের লাস্ট ক্লাস ছিল তোমাদের, যারা এসএসসি বাংলা রয়েছে তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষা আজকেই সমাপ্ত হচ্ছে, অর্থাৎ এই সাজেশনের মধ্যে দিয়ে আমাদের সেন্টারে সাজেশন দেওয়া কমপ্লিট হচ্ছে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে সিক্স সেমিস্টারের নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, আমাদের নাম্বারটা অবশ্যই সেভ করে রাখো, কারণ পরবর্তীতে আমরা যে কোনো একটা ভিডিও দেই না কেন তার নোটিফিকেশন তুমি পাবে এবং কোনো তোমাদের যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু জানতে চাও আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের 15 ডিসেম্বর থেকে শুরু করে 31 ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশন চলবে আমাদের সেন্টারে। তোমরা চাইলে অবশ্যই এই সময়ের মধ্যে অ্যাডমিশন নিতে পারো। পুরো কোর্স ফি তো প্রথমেই বলে দিলাম 499 রুপিস। তো দেরি কিসের, তোমরা কিন্তু চট জলদি পরীক্ষা শেষ হলে অ্যাডমিশনটা নিয়ে নেবে এই সময়ের মধ্যে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching. After all, thank you.